হরিনামের শোভা তেমনই যত আমার গৌর গোবিন্দ লীলা অনুরাগী ভক্তমণ্ডলী। ভক্তপদ রজ, ভক্তপদ জল, ভক্তভুক্ত অবশেষ এই তিন মহাবল। ভক্ত আমার মাতা পিতা, ভক্ত মোর গুরু, ভক্তই নাম রাখেন মোর বাঞ্ছা কল্পতরু। ভক্তের মাঝেই ভগবানের মাহাত্ম্য প্রচার, ভক্তের জন্যই ভগবান পরিপূর্ণ। যেখানে রাম মন্দির আছে কিন্তু হনুমান মন্দির সন্নিকটে নাই, যেন ভগবানকেও অসম্পূর্ণ দেখায়। ভগবান আমার দাঁড়িয়ে আছেন বংশীধারী, পাশে যদি না থাকে আমার রাধারানী, যেন ভগবানকে অসম্পূর্ণ দেখায়। ভক্তকে নিয়েই ভগবান হয় পরিপূর্ণ। তাই উপস্থিত সমস্ত ভক্তবৃন্দের শ্রীপাদপদ্মে প্রণাম নিবেদন করলাম, কৃতজ্ঞতা জানাই, শ্রদ্ধাযুক্ত প্রণাম নিবেদন জানাই। আপনাদের সকলের প্রাণ প্রিয় মানুষ বলতে পারবো না, হরি বল, কারণ মানুষের মাঝে দিয়ে যায় যারা দেবতার পরিচয়, মানুষ তারা তো নয়। হরি বল। আজকে আপনাদের সকলকে একত্রিত করতে পেরেছেন যিনি, তিনি আমাদের কীর্তন জগতের নক্ষত্র। হরি বল। জাহাজ। হরি বল। যার অমৃত বাণী, অমৃত কথা, বৈষ্ণব পদাবলী আপনারা দীর্ঘদিন শুনে এসেছেন। আমরা ছোট থেকে যার কথা শুনেছি, যার কীর্তন শুনেছি, আমার বাবারও খুব কাছের মানুষ, আমার জেঠুমণি। আপনারা সকলে এসেছেন, তার আগে নাই। আপনাদেরও ভাগ্য, আর আমি আসতে পেরেছি অধম, আমারও খুব ভাগ্য। হরি বল। সেই বীরভূমের মাটি থেকে এখানে এসেছি, আমার নিতাই গৌরের চরণ আশ্রয় করে আপনাদেরকে একটু আমার ভগবানের কথা, গৌর কথা, কৃষ্ণ কথা আস্বাদন করাবো বলে। হরি বল। আমাকে এই স্থানটি দিয়েছেন যিনি, তাকে কৃতজ্ঞতা জানাই, তাকে প্রণাম জানাই। ভগবানের কাছে প্রার্থনা করি তার শরীরটি যেন সুস্থ থাকে, নিরোগ হয়ে তিনি যেন এখনো বহুদিন ভক্তদেরকে কীর্তন গান শুনিয়ে যেতে পারেন, তার শরীরটি যেন ভালো থাকে এবং আপনারা যেন বারবার এই আনন্দ উৎসবে প্রত্যেক বৎসর অংশগ্রহণ করতে পারেন। নিতাই গৌর প্রেমানন্দে হরি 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 বল।
হরি বল।
পয়সা কমল কমলেন পয় পয়সা কমলেন বিভাতি সর, শশী নাচ নিশা নিশায়াচ শশী, শশী না নিশায়াচ বিভাতি নব, কবি নাচ বিভু বিভু নাচ কবি, কবি না বিভু নাচ বিভাতি সদ। হরি বল।
পদ্ম কোথায় ফোটে? জলে।
মনিটর।
আচ্ছা, যদি পদ্ম ডাঙাতে ফোটে তাহলে পদ্মের এত সম্মান থাকবে না। জলের জন্য পদ্ম সুন্দর। আবার দেখবেন 100টা নাই বা হলো, একটা পদ্ম যদি থাকে, পদ্মের গুণে জল সুন্দর। জলের গুণে পদ্ম সুন্দর, পদ্মের গুণে জল সুন্দর। আর জল আর পদ্ম দুই মিলে একটা সাধারণ পুকুরকে সরোবর করে।
আহা।
দুইয়ের জন্য একটা সরোবর সুন্দর। ঠিক তেমনি শশী নাচ নিশা নিশা নিশায়াচ শশী, মহাকবি কালিদাসের বাণী। চাঁদ কখন ওঠে? রাত্রিবেলা না দিনের বেলা? রাত্রিবেলা। দিনে কি চাঁদ থাকে না? দিনেও চাঁদ থাকে, কিন্তু সূর্যের এত তেজ, চাঁদের প্রকাশ আমরা দেখতে পাই না। চাঁদ সুন্দর হয় অন্ধকারে, তাহলে অন্ধকারের জন্য চাঁদ সুন্দর। আবার পূর্ণিমার চাঁদ নাই বা হলো, একটা প্রতিপদের চাঁদও যদি আকাশে উঠে থাকে, চাঁদের জন্য অন্ধকার সুন্দর। চাঁদের জন্য অন্ধকার সুন্দর, অন্ধকারের জন্য চাঁদ সুন্দর। আর চাঁদ আর অন্ধকার দুইজন মিলে একটা তারামণ্ডলকে সুন্দর করে, বিভাতি নভ। ঠিক তেমনই কবি নাচ বিভু, বিভু নাচ কবি, কবি না বিভু নাচ বিভাতি সদ। সদ মানে হরিসভা, সভা। একটা সভা কখন সুন্দর হয়? বক্তা উত্তম, শ্রোতা চঞ্চল হবে না। শ্রোতা উত্তম, বক্তা উত্তম নয়, তাহলেও হবে না। বিভু মানে ধনী। আপনার ধন আছে, আপনার অনেক কিছু আছে, কিন্তু সেই ধন সাধুগুরু বৈষ্ণবের সেবায় লাগে না, সেই ধন গৌর গোবিন্দের সেবায় লাগে না। সেই ধনের ধনী আপনি হলেন, কিন্তু প্রকৃত ধনী আপনি হতে পারলেন না। ধনী সেই যে ধনে মনে ধনী। আমরা পশ্চিমবঙ্গে লক্ষাধিক কীর্তন গায়ক আছি, কিন্তু এইরকম বৃন্দাবনের আয়োজন কজন করতে পারি বলুন না? কীর্তন করে বাড়ি গাড়ি তো অনেকেরই হয় গো, কিন্তু সাধুগুরু বৈষ্ণবের চরণধুলি কজনার বাড়িতে পড়ে? এইরকম বৃন্দাবনের আয়োজন কজনার বাড়িতে হয়? আমি যখন এখানে প্রথম এলাম, আমি তো প্রথমবার আসছি, এই বৃন্দাবনের শোভা দর্শন করে আমি নিজেকে ধন্য মনে করলাম। বৈষ্ণবীয় আচরণ না হলে, বৈষ্ণবীয় আচরণ না হলে, ভক্ত হরিভক্ত না হলে কি কখনো তার মুখের হরিকথা সুন্দর লাগে? এমনি এমনি বিশ্ব, সারা বিশ্ব মোহিত হয়েছে এতদিন। হ্যাঁ, এই বয়সেও এই রকম আকর্ষণ আমার মনে হয় না আর কোনো অন্য কীর্তনিয়ার আছে। নিতাই গৌর হরিবল।
হরি হরি বল।
কি আমি খুব ভুল বলছি নাকি? বাবার তো আমি বয়স জিজ্ঞাসা করেছিলাম, বলে বাবা অনেকদিন আগেই শুনেছিলাম নাকি 75 হয়ে গেছে প্রায়। চিন্তা করতে পারেন?
হরি বল।
আমার বাবার 65 বছর, তো 75 বছরের বাবা এই বয়সে এত আকর্ষণ, এত মানুষের চাহিদা, আমার মনে হয় না অন্য কোনো কীর্তনিয়ার আজ পর্যন্ত ছিল। আমার জীবনকালে আমি দেখিনি, আমি বাবাকেই দেখলাম, আর তাকে দেখি আর যত দেখি তত অবাক হয়ে যাই।
কি জ্ঞানের পরিধি থাকলে এখনো মানুষ পিপাসু হয়ে থাকে, আঁচল পেতে থাকে, পাত্র পেতে থাকে কিছু পাবার জন্য। নিতাই গৌর হরি হরি বল।
হরি বল।
ধন্য তিনি আর ধন্য আপনারা যারা তার আঙিনায় এসে এই অমৃত সাগরে একটু অমৃত খোঁজার চেষ্টা করছেন। হ্যাঁ, আর ধন্য আমরা, অধম আমরা যারা এখানে এসে আপনাদের একটু চরণ সেবা করার সৌভাগ্য পেয়েছি। নিতাই গৌর প্রেমানন্দে হরি বল। বিভু মানে ধনে মনে যে ধনী, ভগবান দুহাত ভরে দিয়েছে, হরি বল। আর সেই ধনে আমার গৌর গোবিন্দের সেবা হচ্ছে, বৈষ্ণব সেবার আয়োজন হচ্ছে। আজকে বিভু আমার বাবা যে আমাকে এই স্থানটা তুলে দিয়েছেন, আর কবি আমি, বক্তা আমি, আমার ভগবানের কথা আজকে আমি বলার সৌভাগ্য পেয়েছি। হরি বল। তাহলে বিভু হলেন সে যার ধনে এত সুন্দর আয়োজন হয়, আর কবি হলো সেই যার কথায় একটা হরিবাসর সুন্দর হয়। বক্তা এবং শ্রোতা উভয় যদি উত্তম না হয় কখনো হরিবাসর ধন্য হয় না। নিতাই গৌর প্রেমানন্দে হরিবল। একই কীর্তনী আর কীর্তন সব স্থানে সমান হবে না, কারণ বলাবে কে? ভক্ত। আমাদের তো কোনো যাত্রাপালা মুখস্থ নয়। যেদিন গোবিন্দ কৃপা করে যেটুকু বলায় সেদিন সেইটুকুই হয়। আমি করবো মনে করলে কিচ্ছু হবে না। হরি বল। তার মানে আপনারা কৃপা করে বলিয়ে নিলেই তবেই আমার বলা হবে মা। তাই আপনাদের চরণেই আমি প্রথমে প্রণামটা করলাম। নিতাই গৌর প্রেমানন্দে হরি বল। পতিত পাবন কলিযুগ পাবন অবতার শ্রী চৈতন্য মহাপ্রভু সমস্ত ভেদাভেদ ঘুচিয়ে মানুষকে এক জায়গায় আনলেন যিনি, অচৈতন্য হৃদয়ে চৈতন্য দাতা যিনি, তিনি হচ্ছেন শ্রী চৈতন্য। সেই চৈতন্য মহাপ্রভুর আশীর্বাদ ধন্য আমরা যারা এই হরিনামের আসরে এসেছি। বিশ্ব গৌর রসমগ্ন, সারা বিশ্ব ডুবে গেল। হরি বল। তথাপি যদি কেউ বঞ্চিত হয়ে থাকে এই কলিকালে, কেউ যদি নিতাই গৌরের কৃপা থেকে বঞ্চিত হয়, তার থেকে হতভাগার দ্বিতীয় কেউ নাই। এই সোনার ভারতে সোনার বাংলায় জন্ম নিয়ে কেউ যদি নিতাই গৌরাঙ্গ চরণ আশ্রয় না করতে পারে, সে বড় বঞ্চিত। হরি বল। যে গৌরাঙ্গ মহাপ্রভুর কথা আপনারা শুনলেন, সেই গৌরাঙ্গ মহাপ্রভু হরিনামের খেলা খেলছেন সুরধনী গঙ্গার তীরে। মহাজন বলছেন, পতিত পাবনীর তীরে পতিত পাবন দাঁড়িয়ে আছে। ওগো ভাগ্যবতী নদিয়াবাসী, নদিয়ার রমণী, ওগো ভাগ্যবান নদিয়ার ভক্তগণ, চৈতন্য মহাপ্রভু দুহাত তুলে আছেন কৃপা করার জন্য। নিজে লীলা করছেন আর জগৎকে শিক্ষা দিচ্ছেন। ভক্তদের সঙ্গে ভগবান খেলছিলেন। কি খেলা বলুন তো? গৌর খেলেছে হরি নামের খেলা।
আমার গবু গৌর খেলেছে হরি, হরি নামে খেলা।
হরিনামের খেলা। জগতে কি খেলার অভাব আছে মা? কত খেলা দেখি, ক্রিকেট আছে, ফুটবল আছে, লুডো আছে, নাকি কাবাডি আছে। কিন্তু চৈতন্য মহাপ্রভু আজকে হরিনামের খেলা খেলাচ্ছেন কেন জানেন? কারণ জগতে খেলার একটা গুণ হচ্ছে, খেলাতে যে জয়ী হয় তার বড় আনন্দ হয়, কিন্তু যে হেরে যায় তার বড় কষ্ট হয় মা। চৈতন্য মহাপ্রভু তিনি এমন খেলা দিলেন যে খেলাতে কেউ হারবে না। এ খেলায় কেউ হারে না, সবাই যেতে।
এই খেলায় খেলায় কেউ হারে না, সবাই যেতে।
যেজন হরি নামে হরি নামের খেলাতে মাতে,
কেউ হারে না, সবাই জিতে।
যেজন হরি নামে হরি নামের খেলায় মাতে, খেলায় কেউ হারে না, সবাই যেতে।
এ খেলায় হার জিত নাই, কেউ হারবে না, সবাই জিতবে। আর জগতে কোনো খেলায় যা হয় না তাই খেলাতে হয়। খেলতে কান্না ভালো লাগে। এই বাচ্চা বাচ্চা ছেলেগুলো দেখবেন হরিবাসরে ছুটে বেড়ায়। খেলার বিশুদ্ধ আনন্দটা ওরা জানে, আমরা জানি না। আমরা অনেক খেলা খেলি। ক্রিকেট খেলতে গেলে 11 জন লাগবে, ব্যাট লাগবে, বল লাগবে, উইকেট লাগবে। ফুটবল খেলতে গেলেও তাই, গ্লাভস লাগবে, বুট লাগবে, ফুটবল লাগবে, 11 জন লাগবে। কিন্তু হরিনামের খেলা যদি 1 লক্ষ মানুষ এক জায়গায় এসে দাঁড়িয়ে যায় তারাও খেলবে। যদি তোমার খেলার সঙ্গী কেউ না থাকে, একা তুমি ঘরের কোণে বসে থাকো, তুমি একাও খেলতে পারবে। এই খেলা হচ্ছে হরিনামের খেলা। এই হরিনামের খেলায় সবাইকে মাতিয়ে দিলেন। আর এই খেলাতে কেউ যদি মাততে পারে, জগতে কোথাও যা হয় না তা হরিনামের খেলায় হয় মা। তাই তো বাবা রাঙ্গিনায় আজকে এই হরিনামের খেলায় মাতবেন বলে আপনারা সবাই এসেছেন।
এই হরিনামের খেলাতে যদি কেউ মাতে, তার বাহ্যিক স্মৃতি শূন্য হয়, এই পার্থিব জগতে ছোট বড় তুচ্ছ ভেদাভেদ তার দূর হয়ে যায়। এই হরিনামের খেলায় বিভোর হয়ে জগতে পিতা ধরে তার পুত্রের চরণ,
কত পিতা ধরে তার পুত্রের চরণ,
তাদের দেহ স্মৃতি হয়ে বিস্মরণ।
কত পিতা ধরে তার পুত্রের চরণ।
হরিবল। আমি বলছি এই নামের খেলাতে মেতে গিয়ে না বাবা ছেলের চরণ ধরে। আপনারা বলবেন বাবা এ কখনো হয়? আচ্ছা, বাবা কখনো ছেলের পা ধরে? এটা হয়? হয়েছে মা। চৈতন্য মহাপ্রভুর পার্ষদ, তার নাম হচ্ছে শিবানন্দ সেন। তার ছোট্ট সন্তান 10 বছরের ছেলে পরমানন্দ সেন বাবার কাছে আবদার করেছিল, বাবা আজ তোমার জন্মদিন, জন্মদিনে ছেলেরা বাবা মায়ের কাছে আবদার করলে কিছু পায়। বলে, বল বাবা তোর কি চাই? বলে, আমি কিচ্ছু চাই না, আমি শুধু একবার গৌরাঙ্গ দর্শন করতে চাই। যে গৌরাঙ্গের কথা সবসময় তোমার মুখে শুনেছি, আমি সেই গৌর দেখব। বাবা বড় বিপদে পড়ে গেল, কারণ চৈতন্য মহাপ্রভু, গৌরাঙ্গ মহাপ্রভু তখন নবদ্বীপে ছিলেন না, তিনি ছিলেন নীলাচলে। চৈতন্য মহাপ্রভুর কাছে সন্তানকে নিয়ে গিয়ে চৈতন্য দর্শন করালেন, আর চৈতন্য মহাপ্রভুকে দেখলেন দুটি বাহু তুলে কীর্তন করতে সার্বভৌম ভট্টাচার্যের আঙিনায়। তখন ওই 10 বছরের ছেলে চৈতন্য মহাপ্রভুর চরণ আশ্রয় করে মহাপ্রভুর কৃপা দুগ্ধ পেয়ে তিনি পরবর্তীকালে হয়েছিলেন কবি কর্ণপুর। 100টা সংস্কৃত শ্লোকে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমার গৌরাঙ্গ মহাপ্রভুকে কৃষ্ণ কথা শুনিয়েছিলেন, আর তার মুখে কৃষ্ণ কথা শুনে আমার চৈতন্য মহাপ্রভু ভাবে বিগলিত হয়ে মূর্ছা গিয়েছিলেন। বাবা তখন ছেলেকে প্রণাম করে বলেছিল, বাবা আমি গৌরাঙ্গকে যে সেবা দিতে পারলাম না, তুই সেই সেবা দিলি। আজকে আমার বাবা হয়ে ইচ্ছা করছে তোকে একটা প্রণাম করি। এটা তো বৈষ্ণব সাহিত্যের কথা। আচ্ছা, রামায়ণের কথা নিন। বাবার নাম তরণী, বাবার নাম বিভীষণ, সন্তানের নাম তরণী সেন। রামচন্দ্রের হাতে রাক্ষস কুলে সবাই উদ্ধার হয়ে যাচ্ছে। তরণী সেন জ্যাঠা রাবণের কাছে প্রণাম করে আশীর্বাদ নিয়ে রামের সঙ্গে যুদ্ধ করবে বলে মা সরমা দেবীর কাছে এসেছেন। মাকে প্রণাম করে বলছেন, মা গো, মায়ের আশীর্বাদ যদি ছেলের মাথায় থাকে, ছেলে নাকি সব কাজে জয়ী হয়। তুমি আমাকে আশীর্বাদ করো, আমি যেন রামচন্দ্রকে যুদ্ধে পরাস্ত করতে পারি। তরণী, ও কথা বলতে নাই বাবা, আমি তোকে বলছি রামচন্দ্র স্বরূপ, রামচন্দ্র স্বয়ং ভগবান, মর্যাদা পুরুষোত্তম।
তুই যখন মনে মনে ঠিক করে নিয়েছিস যে তুই যুদ্ধ করতে যাবি, আমি তোর পথের কাঁটা হব না, তোর পথের বাধা হব না। তবে তুই যেখানে যাচ্ছিস সেইখানে যাওয়াটা তোর ধন্য হবে। আয় আমি তোকে নিজের হাতে আজকে শেষবারের মতো একবার সাজাই। মা ভালো করেই জানতো যে ছেলে যদি যুদ্ধ করতে যায় আর ঘরে ফিরবে না। তবে কি তার মাতৃত্ব, কি মহীয়সী নারী, সন্তানকে কোলে বসিয়ে সারা গায়ে রাম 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 নাম লিখে দিয়েছে। সারা গায়ে রাম নাম লিখে মাথায় আশীর্বাদ করে বলছে, যা বাবা, আমি যে সাজে তোকে সাজিয়ে দিয়েছি, সংসারে এই সাজের থেকে উত্তম সাজ আর কিছু নাই। আপনারা অনেকে লজ্জা পান মালা তিলক নিতে। আমি কষ্ট দেব, দুঃখ দেব এমন কোনো কথা বলবো না, তবে শুধু এইটুকু জানিয়ে রাখি, আগেকার দিনে বিষ্ণুপ্রিয়া দেবী চুলে খোপা করতেন, চরণে আলতা পরতেন, গৌরাঙ্গ মহাপ্রভু মানে স্বামীর ভালো লাগবে বলে। মা সতী ফুলের মালা দিয়ে শিবকে পরাতেন, খোপা চুল বাঁধতেন, আলতা পরতেন, সেটি কিন্তু শিবের আনন্দের জন্য, স্বামী সেবার জন্য। তাহলে স্বামী সেবার জন্য নারী শৃঙ্গার করে, সাজে। আর জগৎ স্বামী একজন আছে, তার নাম ভগবান। কিবা নর কিবা নারী, প্রত্যেকে তার জন্য সাজবে। সাজটা কি? সেই সাজটাই হচ্ছে এই কৃষ্ণ ভক্তের সাজ। নিতাই গৌর হরিবল। যদি আমার ভগবানকে খুশি করতে হয়, কৃষ্ণ ভক্তের সাজে সাজুন। রাধে। সারা গায়ে রাম নাম লেখা, এসে দাঁড়িয়েছে সম্মুখ সমরে মর্যাদা পুরুষোত্তম শ্রীরামচন্দ্রের সামনে। রামচন্দ্র তরণী সেনকে দেখে বিভীষণকেই প্রশ্ন করছে, বিভীষণ, আহ কি সুন্দর একটা শিশু এসেছে আমার সঙ্গে, হ্যাঁ আমার সঙ্গে যুদ্ধ করবে বলে, কিন্তু আমার ওর সঙ্গে যুদ্ধ করার একটু ইচ্ছা নাই। আমার দেখে মনে হচ্ছে ও নিশ্চয়ই আমার কোনো ভক্তের সন্তান, তুমি দেখো তো ওকে দেখে চিনতে পারো কিনা। বিভীষণ ভালো করেই জানতেন যে এসেছে সে তার নিজ পুত্র। কিন্তু কেমন বিভীষণের চরিত্র দেখুন। আজকালকার বাবারা শাক দিয়ে ছেলের মাছ ঢাকার মতো দোষ ঢাকে, কিন্তু তথাপি বিভীষণ নিজের সন্তানের থেকে নিজের কর্তব্য, নিজের ধর্মকে অনেক উচ্চ স্থানে রাখলেন। তথাপি বিভীষণকে আমরা বলি ঘরশত্রু বিভীষণ। বিভীষণ হচ্ছে বন্দনীয়। বিভীষণ ভালো করেই জানেন যে এসেছে সে তার নিজ পুত্র, কিন্তু তথাপি বিভীষণ বললেন, প্রভু তুমি ক্ষত্রিয়, তোমার ধর্ম যুদ্ধ করা, শত্রুপক্ষ থেকে যখন এসেছে তুমি আর কোনো বিচার না করে যুদ্ধ করে তাকে উদ্ধার করো।
রামচন্দ্র যুদ্ধ করলেন, প্রবল পরাক্রমী তরণী সেন, কিন্তু মর্যাদা পুরুষোত্তম শ্রীরামচন্দ্রের থেকে শ্রেয় নয়। রামচন্দ্র ব্রহ্মাস্ত্র নিক্ষেপ করলেন তরণী সেনের দিকে, আর ওই ব্রহ্মাস্ত্র এসে শিশু তরণী সেনের মস্তক ছেদন করে দিল। বাবা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলো সন্তানের মৃত্যু। কাটা মুন্ড গড়িয়ে গড়িয়ে শ্রীরামচন্দ্রের চরণে এলো, আর ওই কাটা মুন্ড মৃত্যুকালেও মাকে দেওয়া কথাটা মনে করে মরণকালে সেই মধুমাখা নাম করল, শ্রীরাম রাম রাম
রাম রাম রাম
শ্রীরাম রাম রাম
রাম রাম রাম
শ্রীরাম রাম রাম।
শ্রী রাম রাম রাম।
বিভীষণ, এ তুমি আমাকে দিয়ে কি করালে? যে ছেলে মৃত্যুকালে আমার নাম করে কাঁদে, তুমি বললে সে নাকি শত্রু সন্তান। আমার বিশ্বাস, আমার দৃঢ় বিশ্বাস, ও নিশ্চয়ই আমার কোনো ভক্তের সন্তান। তুমি ওর পরিচয়টা বলো, ও কে? জীবনের সব থেকে কষ্টের হচ্ছে সন্তান শোক। শ্রীবাসাঙ্গনে হরিনাম আজও ধ্বনি হয়, ধ্বনিত হয়। এমনি এমনি সন্তানের মৃত্যু দেখেও হরিনাম বন্ধ করতে শ্রীবাস ঠাকুর দেয়নি। হরিনামকে ভালোবাসতে গেলে অনেক ত্যাগ স্বীকার করতে হয়। বিভীষণ এতক্ষণ পাথরের মতো হৃদয়টাকে করে রেখেছিল, সন্তানের মৃত্যু দেখলো, কিন্তু কাটামুণ্ড শ্রীরামচন্দ্রের চরণে গেছে, আর মস্তকবিহীন নিথর দেহটা থরথর করে কাঁপতে কাঁপতে রক্তাক্ত দেহটা ধুলায় ধূসরিত হয়ে যখন আস্তে আস্তে স্নিগ্ধ হয়ে গেল, শান্ত হয়ে গেল, বিভীষণ এক পা দুপা করে সন্তানের মৃতদেহটির কাছে গিয়ে সন্তানের চরণ দুটো নিজের মাথায় ঠেকিয়ে নিজের বুকে ধরে অঝোর ধারায় কাঁদতে লাগল। তরণী, আমি জানি না বাবা আমি কোন শুভক্ষণে তোর নাম রেখেছিলাম তরণী। তরণী মানে নৌকা, তুই সত্যি নৌকা রে, যে নৌকার কান্ডারি শ্রীরাম।
যার নৌকার কন্ডারি স্বয়ং শ্রীরাম, তার এই দেহ নৌকাটা ধন্য রে বাবা। জন্ম নিয়ে সবাই তো যাবে, তবে আজকে দেখ না তোর যাওয়াটা ধন্য হলো। আমি তোর বাবা, এটা আমার পরম সৌভাগ্যের রে। আজকে আমি বাবা হয়ে তোর পা দুটো ধরে তোকে বলি বাবা, যে তরণীর কাণ্ডারি স্বয়ং শ্রীরাম, তোর সেই ভবপারের তরিতে, এই তোর নৌকাতে তোর এই হতভাগা পিতা কেউ একটু জায়গা দিস রে।
তরুণী রে, তোরে পিতাকে একটু জায়গা দিস রে,
আরে আমি যেন ভব পারে যেতে পারি।
পিতাকে একটু জায়গা দিস রে।
আমি ভব পারে,
নিতাই গৌর হরি বল হরি বল।
ভব পারে আমি যেন যেতে পারি, তোরে পিতাকে একটু জায়গা দিস রে।
বাবা হয়ে সন্তানকে প্রণাম করলো। কেন? ভক্তির জগতে, নামের জগতে সন্তান এগিয়ে গেছে। পিতা পুত্রের চরণ ধরে নামের জগতে, ভক্তির জগতে, অন্য কোথাও হবে না বাবা। চৈতন্য মহাপ্রভু ওই জন্য তো নামমুখী করলেন, বললেন এখানে এই